আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা সপরিবারে ঘোরাঘুরি করার জন্য যাচ্ছি চাচা শ্বশুরের বাসায়। তো ঈদ শেষ হয়ে গেলেও কিন্তু ঈদ ঈদ ভাবটা এখনও যায়নি। তো সেই ঈদ ঈদ ভাবটা নিয়েই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। তো এদিকে আমরা এই যে এখন অটোতে উঠে গিয়েছি। তো রাফসান, রাফসানের আব্বু, আমি, আমার জায়ের মেয়ে এবং আমার দেবর দুইটাকে নিয়ে একসঙ্গে যাচ্ছি চাচা শ্বশুরের বাসায়। আপনাদের ঈদ কেমন কাটলো এবং ঈদের পরে কোথায় কোথায় ঘুরতে গেলেন তা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমরা কিন্তু এখন আছি রতনপুর বাজারে, আর রাফসানের আব্বু আমাদের দেখাচ্ছেন উনি যে স্কুলে পড়াশোনা করেছেন সেটা। এই যে দেখুন উনি দেখিয়ে দিচ্ছেন, এটা হচ্ছে রাফসানের আব্বু এখানে পড়াশোনা করেছেন ছোটোবেলায় সেই স্থান। তো রাফসানকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওনার স্কুলের কি অবস্থা। আর এদিকে কিন্তু আমরা নেমেছি অন্য একটা কাজে, পান সুপারি খান আমার বড় আম্মা। তো বড় আম্মার জন্য পান সুপারি এবং অন্যান্য খাবার নেওয়ার জন্য নামা হয়েছে। তো এরই মাঝে কিন্তু আমরা আবার কেনাকাটা শেষ করে গাড়িতে উঠে গিয়েছি। আর এখন আছি আমরা হচ্ছে পাঁচবিবি ব্রিজের উপর। তো পাঁচবিবির যে ব্রিজটা ছিল ছোট যমুনা নদীর উপরে, সেটা কিন্তু ভেঙে ফেলে দিয়েছে এবং নতুন করে আবার বড় করে তৈরি করছে। তো এরই মাঝে কিন্তু আমরা চলে এসেছি বড় আমাদের বাসায়। আর এসেই কিন্তু প্রচণ্ড গরম, আজ প্রচণ্ড গরম, যার কারণে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ। তো এক একজন কিন্তু শুয়ে পড়েছি অলরেডি, বসে আছি। তো এই গরমে নাজেহাল অবস্থা, ঘোরাঘুরি করাটাও কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো বড় আম্মার কিন্তু দুই মেয়ে, কোনো ছেলে নাই। তো একজন কিন্তু ডাক্তার, আর বড় আব্বাও কিন্তু পেশায় একজন ডাক্তার, সরকারি ডাক্তার। তো এখানে হচ্ছে আমি যে নতুন ড্রেস পরেছি সেটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। আর এদিকে চলুন কি অবস্থা বাইরের দেখে আসি। তো এখানে যে বড় আম্মা কিন্তু রান্না বান্না অলরেডি বসিয়ে দিয়েছেন, মাটির চুলায় গরুর মাংস, গ্যাসে বসিয়েছেন মুরগির মাংস এবং ইন্ডাকশন ওভেনে বসিয়ে দিয়েছেন সেমাই। তো এদিকে কিন্তু প্রচণ্ড গরমে নাজেহাল অবস্থা, তাই বড় আম্মা যে আমাদের তরমুজ কেটে দিয়েছেন। আর এদিকে রাফসান এবং মিম দুজনে কিন্তু খেলাধুলা নিয়ে ব্যস্ত। এই যে দেখুন, ছোটোবেলায় আমরা যেটা করতাম এখন ওরাও কিন্তু সেই কাজটা করছে।
তো এদিকে ওরা দুই ভাই বোন খেলাধুলা করছে, আর বড় আম্মা এরই মাঝে আমাকে ডাক দিয়ে আতা দিয়েছেন। আর এই যে আতা, এর যে স্বাদ সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আমি আতা ফল খেতাম না, তারপরেও বড় আম্মাদের এই আতা একবার খেয়ে আমি কিন্তু প্রায় ফ্যান হয়ে গেছি এই আতার। প্রচণ্ড মিষ্টি এই আতাগুলা। আতা ফল কিন্তু আয়রনের ঘাটতি পূরণ করে। বছরে একবার হলেও আপনারা আতা ফল খাওয়ার চেষ্টা করবেন। তো এদিকে কি কি রান্না বান্না করেছে চলুন দেখিয়ে দিই। এই যে সেমাই রান্না করেছেন, তারপরে রয়েছে মুরগির মাংস, দেশি মুরগির মাংস, তারপরে রয়েছে এখানে শসা এবং গাজর, তারপরে রয়েছে ভাত। আর এই যে রাফসানের আব্বু কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছেন। তো গরমে অস্থির অবস্থা, আমরা এক এক করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এদিকে রাফসানের আব্বু যে খাচ্ছে, মিম খাচ্ছে, আর আমার দেবর দুজন কিন্তু ঘুমিয়ে গেছে, ওদের এখনও ডাক দেয়নি। তো এদের খাওয়া দাওয়া শেষ করার পর ওদের দুই ভাইকে ডেকে দিব, কেননা যেখানে বসে খাওয়া দাওয়া করাচ্ছে সেখানে মাথার উপরের ফ্যানটা খুবই ছোট, আর গরমে ফ্যান ছাড়া খাওয়া দাওয়া করা সম্ভবই হচ্ছে না। তো এই সাইডে কিন্তু দই ছিল, সেমাই ছিল, যেগুলো আমি মিস্টেক করে গিয়েছি। তো খাওয়া দাওয়া চলছে, আর খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু লম্বা একটা ঘুম দিয়েছি। আর এখন কিন্তু বিকালবেলা আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর এই প্রচণ্ড গরমে আপনারা ভারী খাবার পরিহার করে ঠান্ডা এবং তরল জাতীয় পানি জাতীয় খাবারটা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।